বন্ধুরা, আজ সকাল সকাল আমি দলবল নিয়ে কোথায় যাচ্ছি কি ভাবছেন? চুরি করতে? না রে ভাই না, আজ ছিল জিতা পরবের পান্না, তাই সকলে মিলে বাঁধের ঘাট যাচ্ছি দই চিড়ে খাওয়ার জন্য। আর তোমরা কি জানো মারা এই পরবটা কেন করে? তো চলো আমি বলে দিই, এই পরবটা নাকি খরজিতা নামে পরিচিত। এই পরবে সকল মায়েরা তাদের সন্তানের মঙ্গলের জন্য করে থাকেন। এবার অনেক জ্ঞানী ব্যক্তি আছেন যারা বলবেন এটা তো মারা তাদের ছেলে সন্তানদের জন্যই করে থাকেন। আমার মনে হয় ছেলে আর মেয়ে বলে আলাদা কিছু হয় না। আজকের দিনে এই সমাজে একটা ছেলে যতটা অধিকার আছে, একটা মেয়েরও ঠিক ততটাই অধিকার আছে। তাই যতটা গুরুত্ব আপনি আপনার ছেলেকে দিচ্ছেন ততটা আপনার মেয়েকে দিয়ে দেখুন, দেখবেন সেই মেয়েটা আপনাকে নিরাশ করবে না। এবার চলো আসল কথায় আসা যাক। আমি যতগুলো বয়স্ক ঠাকুমা ঠাকুরদাদাকে জিজ্ঞেস করেছি, সবাই বলেছেন এই পরবটা নাকি মারা করে থাকেন যাতে তাদের সন্তানদের উপর কোনো রকম কোনো দুষ্ট শক্তি ভর করতে না পারে। আর আমরা ছোট সময় এমন কিছু ভূতের গল্প শুনেছি যেখানে ভূত নাকি বলেছে তোর মা খরজিতা করতে বলে তুই আজ বাঁচিয়ে গেলি। জানি না এই কথাগুলো ঠিক কতটা সত্যি আর কতটা মিথ্যা, তবে যেহেতু আমাদের পূর্বপুরুষরা এই পরবটা করে এসেছে তাই আমাদেরও কর্তব্য এইসব পূজাকে শ্রদ্ধা জানানো। আর বাবু মশাই, তোমরা শুধাবে না এই পরবটাকে খরজিতা কেনে বলে, তো ওটা না এক পরের ভিডিওতেই বলবো। বাই বাই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.